এত সহজেই ভালোবেসে ফেলি কেন বুঝি না আমার রক্তে কি আছে নেশা দেবদারু চুলে উদাসী বাতাস মেখে স্বপ্নের চোখে অনিদ্রা লিখে আমি কোন বেদনার বেনো জলে ভাসি সারাটি স্নিগ্ধ রাত সহজে আমি ভালোবেসে ফেলি সহজে ভুলি না কিছু না বলা কথায় তন্ত্রে তনুতে পড়ি যেন লাল ঘুড়ি একটু বাতাস পেয়ে উড়ায় নিজেকে আকাশের পাশাপাশি সহজে সহজে যদি ভালোবেসে ফেলি সহজে থাকি না কাছে পাঁচে বাধা পড়ে যাই বিস্মিত তুমি যতবার টানো বন্ধন সুতো ধরে আমি শুধু যাই দূরে আমি দূরে যাই স্বপ্নের চোখে তুমি মেখে নাও ব্যথা চন্দন চোয়া সারাটি রাত্রি ভাসো উদাসীন বেদনার বেনো জলে এত সহজেই এত সহজেই ভালোবেসে ফেলো কেন ভালোবেসে ফেলো কেন